বন্ধুরা, আজ আমি বানাচ্ছি চিকেন কন্টিনেন্টাল রোল। কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন, দারুণ রেসিপিটা হবে। প্রথমে আমি চিকেন নিয়েছি কিমা করা, এর মধ্যে দিলাম এক চামচ সোয়া সস, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিলাম। এবার আমি দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে ডুবো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা ভাজা ভাজা হচ্ছে, ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কেটে রাখা কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হচ্ছে। এবার এদিকে আমি ব্যাটারটা গুলিয়ে নেব, তার জন্য আমি ময়দা তার সঙ্গে অ্যারারুট দিলাম সম পরিমাণে দিয়ে দিলাম। তাতে দিলাম স্বাদ মতো নুন, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার চিকেন কিমাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম শাহ জিরে, শাহ মরিচ গুঁড়ো আর একটু চাট মশলা, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার পুর রেডি। পুরটা আমি তুলে নেব। এবার ব্যাটারটা আমি গুলে নেব অল্প অল্প জল দিয়ে, খুব পাতলা করব না। এবার ওর মধ্যে দিলাম একটুখানি বেকিং সোডা, চিমটে খানিক দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নেব। আপনারা যেমন খাবেন তেমন লোক অনুযায়ী বানিয়ে নেবেন। আমি এখানে ছটা ডিম নিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু নুন দিলাম, দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। এবার প্যানের মধ্যে আমি একটুখানি সামান্য তেল দিলাম, সাদা তেল দিয়ে রোলটা আমি বানিয়ে নেব। ডিমটা দিয়ে এবার পুরটা আমি দিয়ে দিলাম রোলের মতো দিয়ে এবার আমি ভেজে নেব এটা, যেমন করে এগরোল বানাই ওইভাবে দিয়ে মুড়ে মুড়ে আমি ডিম ডিমের গোলায় ওটা দিয়ে আমি ভেজে নেব। ধারগুলো একটু কেটে নেবেন, সমান করে নেবেন, দেখতে সৌন্দর্য লাগবে। এবার তুলে নেব। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। আমার দুটো হয়ে গেল। এইভাবে এভাবে আমি বানিয়ে নেবো একটা একটা করে। হয়ে গেছে আমার কতগুলো দেখুন। এবার এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা একটু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ছেড়ে দিলাম। একটা একটা করে আমি ছেড়ে দেব ঠান্ডা করে। দেখুন কত দারুণ হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, গরম গরম খুব ভালো লাগবে। একবার বানিয়ে খাবেন বন্ধুরা, একদম অন্যরকম খেতে হয়, অথচ সুস্বাদু। কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা দেখুন, চিকেন কন্টিনেন্টাল রোল বানিয়ে খাবেন আপনারা। ধন্যবাদ।